আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আন্দোলনে সারা দেশের মানুষ রাজপথে বেরিয়ে আসবে ঘোষণা রিজভীর। এদিকে রাজনৈতিক চাপের কোনো প্রশ্নই আসে না বলছে সিইসি। জানিয়ে দেব সারা বিশ্বের জন্য ভাইরাল একটি সংবাদ, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে দুর্ঘটনার শিকার কাঁচা বাদামের ভুবন। আরও থাকছে শরীফের চাকরি চুক্তির বিষয়ে দুদকের কাছে তথ্য প্রমাণ চাইলেন হাইকোর্ট। এবং সর্বশেষ জানিয়ে দেব সেনাবাহিনীর হাতে আটক মালির রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন।
আন্দোলনে সারা দেশের মানুষ রাজপথে বেরিয়ে আসবে বলছে রিজভী। নিরপেক্ষ সরকারের দাবিতে দেশের মানুষ সোচ্চার মন্তব্য করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আন্দোলনে সারা দেশের মানুষ রাজপথে বেরিয়ে আসবে। কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন নতুন নির্বাচন কমিশন আওয়ামী চেতনায় লালিত জানিয়ে রুহুল কবির রিজভী বলেন, জনগণের দাবি উপেক্ষা করে নিজেদের রচিত সার্চ কমিটি দিয়ে নিজেদের নির্বাচন কমিশন করেছেন, যাদের সবাই আওয়ামী লীগ চেতনায় লালিত, জয় বাংলা চেতনায় লালিত বলে মনে করেন তিনি। মঙ্গলবার জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠন উত্তর দক্ষিণের উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে ফাতেহা পাঠ ও পুষ্পার্ঘ্য অর্পণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রিজভী এমন মন্তব্য করেন। অনুষ্ঠান শুরুর আগে জাসাস উত্তর ও দক্ষিণের নেতাকর্মীরা ধাক্কাধাক্কিতে জড়ান, পরে তাদের শান্ত করা হয়। সিসি আউয়ালের বক্তব্যের প্রসঙ্গ টেনে রুহুল কবির রিজভী বলেন, সব রাজনৈতিক দল অংশগ্রহণ করলে কেউ কিছু করতে পারবে না। আপনার আগের কমিশন হুদা সাহেবও তাই বলেছেন। তারপর নির্লজ্জভাবে দিনের ভোট রাতে করেছেন, একতরফা নির্বাচন করেছেন। অর্থাৎ আজ সব গণতান্ত্রিক ব্যবস্থা কবর দেওয়া হয়েছে। পুরো নির্বাচন কমিশন, পুরো সার্চ কমিটি সম্পূর্ণরূপে প্রহসন দাবি করে তিনি বলেন, এগুলো সব প্রধানমন্ত্রীর চেতনায় লালিত, তারা প্রধানমন্ত্রীর চাকরি করেছেন, প্রধানমন্ত্রী তাদের প্রমোশন দিয়েছেন, তারা প্রধানমন্ত্রীর বাইরে যাবেন। এ ধরনের দৃষ্টান্ত অতীতের কারো মধ্য থেকে পায়নি। তাই নির্দলীয় নিরপেক্ষ সরকারই অবাধ সুষ্ঠু নির্বাচনের একমাত্র গ্যারান্টি। রাজনৈতিক চাপের কোনো প্রশ্নই আসে না বলছে সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেছেন, রাজনৈতিক চাপের কোনো প্রশ্নই আসে না, এ ধরনের কোনো চাপ আমাদের নেই। আমরা স্বাধীনভাবে কাজ করি, স্বাধীনভাবে কাজ করব। সফলতা কি হয় সেটা সবাইকেই জানাবো। আজ মঙ্গলবার জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, রাজনৈতিক দলগুলো আলোচনার মধ্য দিয়ে একটি সমঝোতায় আসবে। কাজী হাবিবুল আউয়াল বলেন, যেহেতু আগামী নির্বাচনের দায়িত্বটা আমাদের কাছে এসেছে, তাই আমরা কিভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ করব সে বিষয়ে নিজেদের মধ্যে আমরা আলোচনা করব। এখনোই কিছু বলতে পারবো না। আমরা প্রত্যাশা করি রাজনৈতিক নেতৃবৃন্দরা আলোচনার মধ্য দিয়ে একটি সমঝোতায় আসবে। তিনি বলেন, জাতীয় স্মৃতিসৌধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পেরেছি, এটা আমাদের জন্য অনেক বড় সম্মান। আমরা শ্রদ্ধাভরে সবসময় তাদেরকে স্মরণ করি। আমি দেখেছি সেই দিনের স্মৃতি আজও মনে পড়েছে। সমঝোতার প্রশ্নে তিনি বলেন, আমাদের দায়িত্ব কি সেটি নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। কিভাবে সেটি করা যাবে আমরা আমাদের সহকর্মীদের সঙ্গে মিটিং করে নিজেদের মধ্যে কাজ করব। আমরা কিভাবে আগাবো সে বিষয়ে আমাদের আরো চিন্তা ভাবনা করতে হবে, সেটি যথাসময়ে সবাইকে জানানো হবে। এ সময় উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ বেগম রাশিদা সুলতানা, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিব খান, অবসরপ্রাপ্ত সিনিয়র সচিব মোহাম্মদ আলমগীর ও অবসরপ্রাপ্ত সিনিয়র সচিব আনিসুর রহমান, ইসি সচিব হুমায়ুন কবির খন্দকার, ঢাকা জেলা প্রশাসক শহীদুল ইসলাম, ঢাকা জেলা পুলিশ সুপার মারুফ হোসেন সর্দার, ঢাকা জেলার সিনিয়র নির্বাচন কমিশনার মনির হোসাইন খান সহ প্রমুখ। কাঁচা বাদাম গান গেয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিলেন পশ্চিমবঙ্গের বীরভূমের ভুবন বাদ্যকর। সেই গান এতটাই ভাইরাল হয়েছিল যে ভারতীয় উপমহাদেশ থেকে সেই আফ্রিকা এই গানে মজেছিল বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ। গানটি ভাইরাল হওয়ায় রাতারাতি সেলিব্রিটি বনে যান ভুবন, ডাক পান ওপার বাংলার জনপ্রিয় টিভি শো দাদাগিরিতে। পরে আর বাদাম বিক্রি করবেন না বলে সিদ্ধান্ত নেন ভুবন। একজন সেলিব্রিটির কি আদৌ বাদাম বিক্রি করা মানায়, এমন ভাবনা থেকে এই সিদ্ধান্ত নেন তিনি। জানা গেছে, সেলিব্রিটি বনে যাওয়ার ছাপ পড়েছে ভুবনের ব্যক্তিগত জীবনেও। সম্প্রতি একটি সেকেন্ড হ্যান্ড চার চাকার গাড়িও কিনেছিলেন তিনি। ওই গাড়ি চালানো শেখার সময় বেঁধেছে বিপত্তি। হঠাৎ গাড়িটি একটি দেওয়ালের সজোরে ধাক্কা মারে, এতে আহত হন ভুবন। বর্তমানে সিউড়ির একটি হাসপাতালে ভর্তি আছেন তিনি। তবে হাসপাতালের চিকিৎসক সূত্রে খবর, ভুবনের আঘাত গুরুতর নয়। চিকিৎসকরা জানিয়েছেন, ভুবনের বুকে এবং মুখে আঘাত লেগেছে, তার বুকের এক্স-রে করানো হচ্ছে। সম্প্রতি ভুবন জানান, বাদাম বিক্রি ছেড়ে এবার গানেই মনোনিবেশ করবেন তিনি। এর মধ্যে বোলপুরে বাদাম গানের কপিরাইট কেনা গোধূলি বেলা মিউজিক সংস্থার পক্ষ থেকে তার হাতে ১.৫ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়। সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, আগামী দিনে আরও ১.৫ লক্ষ টাকা তুলে দেওয়া হবে তার হাতে। শোনা যাচ্ছে, সেলিব্রিটি হওয়ার পর উপার্জিত টাকা দিয়েই ওই গাড়ি কিনেছিলেন তিনি। শরীফের চাকরিচ্যুত বিষয়ে দুদকের কাছে তথ্য প্রমাণ চাইলেন হাইকোর্ট। শরীফুদ্দিনের চাকরিচ্যুতির ব্যাপারে দুর্নীতি দমন কমিশনের কাছে তথ্য প্রমাণ সম্বলিত প্রতিবেদন চেয়েছে হাইকোর্ট। আদালত আজ দুদকের আইনজীবী খুরশিদ আলম খানকে আগামী ৮ই মার্চের মধ্যে হলফনামা সহ প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেন। শরীফকে চাকরিচ্যুতের ব্যাপারে অভিযোগ পাল্টা অভিযোগ ওঠায় স্বাধীন একটি তদন্তের জন্য আদেশ চেয়ে হাইকোর্টে রিট আবেদন করা হয়েছিল। রিটের শুনানি করে বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান আজ এই আদেশ দেন। আগামী ৮ই মার্চ এ ব্যাপারে পরবর্তী শুনানি হবে। আজ শুনানির সময় দুদকের আইনজীবী গণমাধ্যমের বিরুদ্ধে অভিযোগ তোলেন। শরীফ উদ্দিনকে নিয়ে the daily star ও প্রথম আলোর প্রতিবেদনের সমালোচনা করেন তিনি। খুরশিদ আলম হাইকোর্টকে বলেন, প্রথম আলো ও the daily star নির্বিচারে শরীফ উদ্দিনের মন্তব্য ও বিবৃতি প্রকাশ করলেও দুদক সচিবের লিখিত বক্তব্যের বেশিরভাগ অংশ আড়াল করেছে। দুদকের স্বাধীন ও পক্ষপাতহীন ভাবমূর্তির রক্ষার স্বার্থে প্রয়োজনীয় আদেশ চেয়ে গত ২৩শে ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ শিশির মনিরের নেতৃত্বে ১০ জন আইনজীবী রিট আবেদন করেন। আবেদনে তারা বলেন, শরীফ উদ্দিনের চাকরিচ্যুতি নিয়ে অভিযোগ ও পাল্টা অভিযোগ দুদকের পক্ষপাতহীন ও স্বায়ত্তশাসনের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। সেনাবাহিনীর হাতে আটক মালির রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী। মালির রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষামন্ত্রীকে আটক করেছে দেশটির সামরিক বাহিনী। বেশ কয়েকটি কূটনৈতিক এবং সরকারি সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানায়, সোমবার অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভায় রদবদল করার পর এই আটক অভিযান চালানো হয়। রয়টার্স জানায়, মালির রাষ্ট্রপতি বাহ এনদাও, প্রধানমন্ত্রী মোখতার ওয়ানে এবং প্রতিরক্ষা মন্ত্রী সোলাইমান ডোকুরেকে রাজধানী বামাকোর বাইরে কাটি সামরিক ঘাঁটিতে নেওয়া হয়েছে। মালির প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রীকে আটকের এই ঘটনা নতুন করে দেশটির রাজনৈতিক পরিবেশ অনিশ্চিত করে তুলল। গত বছরের আগস্ট মাসে সামরিক অভ্যুত্থান হয়ে এবং অভ্যুত্থানের মাধ্যমে প্রেসিডেন্ট ইব্রাহিম বোবাকারকে ক্ষমতাচ্যুত করা হয়। এন্দাও এবং ওয়ানে ১৮ মাস মেয়াদী অন্তর্বর্তী সরকারের কার্যক্রম দেখাশোনা করেছিলেন এবং তারা দেশে আবার বেসামরিক শাসন ফিরিয়ে আনার প্রচেষ্টা চালাচ্ছিলেন। কিন্তু অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভা থেকে দুই সেনা সদস্য মাস মেয়াদী অন্তর্বর্তী সরকারের কার্যক্রম দেখাশোনা করেছিলেন এবং তারা দেশে আবার বেসামরিক শাসন ফিরিয়ে আনার প্রচেষ্টা চালাচ্ছিলেন। কিন্তু অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভা থেকে দুই সেনা সদস্যকে সরিয়ে দেওয়ার পর প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রীকে আটক করা হয়।